Please come.
Thank you.
Okay. Yes. Right?
Relax. Relax.
দুর্দান্ত। আজকে সকালে উঠেই এই সব ভিডিও দেখে মনটা একেবারে ভরে গেল বলা যায়। ভারতীয় ক্রিকেট টিম দেশে ফিরেছে, আর ফেরার পথে সব ভিডিও হয়েছে, সেগুলোকে বিসিসিআই সোশ্যাল মিডিয়াতে ছেড়েওছে। কাপকে নিয়ে মানে কি আবেগ। দর্শক, আমি এটা দেখতে দেখতে ওই ছবিটা মনে করছিলাম, আমাদের দেশ থেকে ওয়ার্ল্ড কাপটা যেটা নিয়ে চলে গেছে অস্ট্রেলিয়া, যাবার সময়ে এই যে এটা যেটা সোশ্যাল মিডিয়াতে এসেছিল, ওয়ার্ল্ড কাপের মাথাতে পা দিয়ে বসে রয়েছেন অস্ট্রেলিয়ার একজন ক্রিকেটার। এটা দেখে আমরা বলেছিলাম যে ঠিক আছে, খেলাতে হয়তো তারা জিতেছেন, ভালো টিম হিসেবে জিতেছেন, কিন্তু ওয়ার্ল্ড কাপ নেওয়ার যে যোগ্যতা, ওয়ার্ল্ড কাপটার যে ব্যাপারটা নেওয়ার, সেটা নেই। কারণ এই কাপটার মর্যাদাটাই বোঝেনি অস্ট্রেলিয়া টিম। হতে পারে তারা অনেকগুলো ওয়ার্ল্ড কাপ পেয়েছে, তাদের কাছে হয়তো অ্যাভেলেবেল বিষয়টা হয়ে গেছে, কিন্তু তবুও এটা তো বিশ্বকাপ, এটা একটা আলাদা গরিমা, আলাদা মর্যাদা, লোক বুকে আঁকড়ে নিয়ে থাকার চেষ্টা করেন। প্লেয়াররা তো যারা যেতেন, যারা হাতে পান, তারা তো বিছানাতে নিয়ে থাকার চেষ্টা করেন, অনেক হয়তো থাকেনও সুযোগ পেলে। এতটাই একটা আবেগের জায়গা, আর সেখানে ওয়ার্ল্ড কাপের মাথাতে পা তুলে দিয়ে বসে রয়েছেন। আরে এটা তো একটা বিরাট পবিত্র একটা ব্যাপার, যেসব পবিত্র জিনিস আছে তার মধ্যে এটা একটা, তো এটার উপরে পা তুলে দিয়ে বসে রয়েছেন, কি এই কাপটার যে মর্যাদা সেটা দিচ্ছেন কোথায়? যখন কাপকে মর্যাদা দিতে পারেননি, তখন আপনারা নিজেদেরকে বিশ্ব চ্যাম্পিয়ন বলেন কি করে? আবার বলছি, খেলাতে হয়তো জিতেছেন, ভালো খেলেছেন, ব্যাট বল করেছেন, জিতেছেন, কিন্তু কাপটার যে মর্যাদা সেটা আপনারা বুঝতে পারেননি বা দিতে পারেননি। আর দর্শক দেখুন আমাদের টিম, আচ্ছা এটা হচ্ছে দিল্লিতে, মানে আমাদের দেশে ফেরার পরে স্পেশাল আয়োজনও ছিল, আয়োজনও ছিল, দেখতে পাচ্ছেন কেক কাটা হয় এবং প্রচুর লোকজনের জমায়েত ছিল। আর কাপকে নিয়ে আবেগ দেখুন, কাপকে নিয়ে আবেগ দেখুন।
রোহিত শর্মারা যখন নেমেছেন দেশের মাটিতে, তখন তাদেরকে ঘিরে উচ্ছ্বাস, আবেগ যে প্রকাশ, সবসময় কাপকে সঙ্গে রাখা, তারাও খুবই আপ্লুত হয়েছেন যে মানুষের যে, এটা স্বাভাবিক দর্শক, কারণ আমাদের একটা টাটকা ঘা ছিল তো দু হাজার তেইশের সেই উনিশে নভেম্বর, মানে হেরে যাওয়াটা আহমেদাবাদে, সব ম্যাচ জিতে এসে ফাইনালটা হেরে যাওয়া, হাতের কাছ থেকে কাপটা চলে গেল, একটা টাটকা বলা যায় বিষয়টা, খুব বেশি পুরনো তো হয়নি। তো তারপর এই একটা কাপ পাওয়া, এটা মানে হতে পারে এটা একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, কিন্তু ওয়ার্ল্ড কাপ তো বিশ্বকাপ তো বিশ্বের টিমকে হারিয়ে তো জিতেছে ভারতীয় টিম, ফলে এটা একটা আবেগের ব্যাপার। এবং নেচেওছেন আজকে রোহিত শর্মা, নেচেওছেন, খুব এনজয় করেছেন। আমার মনে হয় আমাদের থেকে তাদের আনন্দটা অনেক অনেক বেশি। নিজেরা খেলেছেন যেমন, তেমনি মানে ওই বিশ্বকাপটা হারার পরে মানে দেশের মানুষের যে প্রত্যাশা, সেটা তো ওনারা পূরণ মানে পূরণ করতে পারেননি সেই সময়। সেই সময় কষ্টটা অনেক বেশি ছিল। আমরা তো বাইরে বসে হাততালি মারি বা আমাদের আশা প্রত্যাশা আমরা দেখাই, কিন্তু যারা খেলেন তাদের তো মেন পরিশ্রম। তো যখন আমাদের প্রত্যাশা যখন পূরণ হয় না, তখন আমরা অনেকেই অনেক কিছু বলি, অমুক তমুক করি, এই খারাপ সেই খারাপ, এবং সেগুলো তাদেরকে শুনতে হয়, সহ্য করতে হয়, তারা যন্ত্রণাও ভোগ করেন। তো এবার যখন কাপটা পেয়েছেন, এখন উপভোগ করছেন। আগে যন্ত্রণা ভোগ করেছিলেন, এখন কাপের যে যে এটা আনন্দটা সেটা উপভোগ করছেন, তো ভাল লাগছে। আর আমি যেটা বলছিলাম যে কাপের যে মর্যাদা তারা যেটা দিয়েছেন, মানে যে ভিডিও বানানো হয়েছে, মানে এখানেও পরিষ্কার আর কি যে কাপটাকে তারা কতটা ভালোবাসছেন, এবং ভালোবাসারই বিষয়, ভালোবাসারই জিনিস, শুধু তফাৎটা অন্যদের সঙ্গে অবশ্যই আছে। তো যাই হোক, কাপ নিয়ে তারা দেশে ফিরেছেন, এখন দেশেও আহ, মানে উচ্ছ্বাসের বন্যা বয়ে যাচ্ছে তাদেরকে ঘিরে। যেটা খবর পাচ্ছিলাম যে আহ, মানে হুড খোলা গাড়িতে তাদেরকে নিয়ে ঘোরানো হবে, তারপরে একটা প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে পার্লামেন্টে, পার্লামেন্টে স্পিকার এটা নিয়ে কথা বলেছেন, এই যে জয়, আহ শুভেচ্ছা জানিয়েছেন পার্লামেন্টে ভরা হাউসে। তো এই কাপকে ঘিরে সত্যি আমাদের একটা বিরাট আবেগ তৈরি হয়েছে, আবেগ তৈরি হয়েছে। আর সব থেকে ভাল লাগছে যে যারা প্লেয়ার তারাও ভীষণ এনজয় করছেন, যে চাপটা তৈরি হয়েছিল আগের বিশ্বকাপে, সেখান থেকে তারা মুক্ত হয়েছেন, তারাও ভীষণ এনজয় করছেন। আমাদের একটাই দর্শক আমার মনে হয় সিদ্ধান্ত নেওয়ার, যে আমরা সবসময় পাশে থাকবো। খারাপ ভালো হতে পারে, খেলা তো খেলায় হার জিত হয়। খারাপ খেলে এই কেন খারাপ, ও কেন ব্যাট করতে গেল, ও কেন এই বলটাতে শটটা নিতে গেল, বা এই যে বলে আমরা খুব বড় বড় লেকচার মারি না, সবাই এক একজন ক্রিকেট বিশেষজ্ঞ হয়ে যায়। ওইসব না করে খেলার খেলা তো খেলায় হার জিত হয়, হারের পরেও যদি পাশে থাকা যায় সাফল্য আসবে, জয় আসবে, যেটা হয়েছে। আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মাঠে ছিলেন গত বিশ্বকাপে, হেরে যাওয়ার পরে তিনি ড্রেসিং রুমে গিয়েছিলেন, উনি এবং অমিত শাহ গিয়ে মানে সাহস জুগিয়ে এসেছিলেন যে ঠিক আছে, খুব ভালো খেলেছো ইত্যাদি। এবং তারপরে কিন্তু সাফল্য এসছে, তারপরে কিন্তু সাফল্য এসছে। আর যারা ওই সময়ে নানান সব কাটাছেড়া করেছিলেন, কলকাতায় খেলা হলে জিতে যেতাম, গেরুয়া রংটা ছোঁয়া আছে বলে হেরে গেলাম, যারা বলেছিলেন, আজকে যখন সাফল্য এসছে ভালো করে লক্ষ্য করুন, তারা সব মুখ লুকাচ্ছেন, মুখ লুকাচ্ছেন। এটা সিস্টেম নয়, খেলার ব্যাপার তো, খারাপ হার জিত আছে, হারলেও পাশে থাকবো। আমি আমি কিন্তু সেদিন বলেছিলাম যে হেরেছে তো কি হয়েছে, তবু আমরা ভারতীয় টিমের পাশে, একদিন সাফল্য আসবে, হারলেও পাশে, জিতলেও পাশে। পাশে না থাকলে তাদের তাদের মনের মধ্যে সেই শক্তিটা কোত্থেকে আসবে? সবসময় তাদের তার খেলার মাঠে যদি মনে হয় যে বাবা এই হেরে গেলেই মনে হচ্ছে মুশকিল, হেরে গেলেই মনে হচ্ছে বাড়িতে ঢিল পড়বে বা পচার টমেটো ছোড়া হবে, যদি এইরকম মানসিকতা মানে এরকম ভাবনা সবসময় মনের মধ্যে কাজ করে, যেটা দেখবেন প্রতিবেশী প্রতিবেশী দলের ক্ষেত্রে এরকম শুনেছি, হারলে আর তারা ঢুকতে পারেন না দেশে, গভীর রাতে ঢুকতে হয়, তিনটের সময় ঢুকতে হয়। এতটা আবেগ ভালো, নিশ্চয়ই আবেগ থাকবে, কিন্তু এগুলো আবেগ না, এগুলো আবেগ না, ছ্যাঁচড়ামি। শুনেছি না পাকিস্তান টিমের ব্যাপারে, খেলায় হার জিত থাকবে, হেরে গেলে আমরা নিশ্চয়ই কষ্ট পাই, তার মানে এই নয় যে টিমটাকে কষ্ট দেব, কারণ এই টিমটাকে নিয়েই তো আমাদেরকে এগোতে হবে, আর সেই টিমটাই তো আজকে আমাদেরকে এই আনন্দটা এনে দিয়েছে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওগুলো সকাল সকাল দেখে মনটা খুব ভরে গেল, সেই জন্যই আপনাদেরকে দেখালাম। দর্শক, যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.